আজ আপনাদের নিয়ে একটু সুন্দর গল্প করব। কল্প কথা বলতেই পারেন, কিন্তু এই যে গল্পটা করব, সাহিত্যের আলোচনা তো, এই রসগ্রাহী আলোচনার আগে আপনাদের সবাইকে বলবো একটি শব্দ পরপর তিনবার, সাবধান, সাবধান এবং সাবধান। শব্দটা রূপক ধর্মী ধরে নিতে পারেন। বর্ষ শেষ, সবাই বেড়াতে যাচ্ছে। মনে করুন দুই বন্ধু উত্তর ভারতে বেড়াতে গিয়েছে। সময়টা দু হাজার চব্বিশের শেষ কয়েকদিন। ধরুন চব্বিশে ডিসেম্বর তারা গিয়েছে। যাবার সময় দেখতে পেল যে টিপ টিপ করে একটু বৃষ্টি হচ্ছে। আকাশটা আজকে অন্য দিনের তুলনায় একটু গম্ভীর। যাই হোক, দুই বন্ধু টিকিট কাটা ছিল। ধরুন উত্তর ভারতের বৃন্দাবনে গিয়েছে। আজকাল ওরা একটু এই ধর্মকর্ম খুব পছন্দ করে। আবারও বলছি, গল্প শুনবেন আর মাঝে মাঝে এই শব্দটা মনে রাখবেন, সাবধান, সাবধান, সাবধান। সেখানে যাওয়ার পর দেখতে পেল একত্রিশে ডিসেম্বরের আগেই হট করে ঠান্ডাটা খুব বেড়ে গেল। ধরুন এমন হলো যে বেশ তুষারপাত, অর্থাৎ বরফের বৃষ্টি হচ্ছে। আবহাওয়াটা বেশ খারাপ। তবে ওরা এইভাবে বরফের বৃষ্টি তো কোনোদিন দেখেনি, বেশ ভালো লাগলো। বরফের বৃষ্টির খবর পেল ওরা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, উত্তর পূর্বের নাগাল্যান্ড, মিজোরাম থেকে শুরু করে আরও এগিয়ে সিকিম, পশ্চিমবঙ্গের কিছুটা, উত্তরবঙ্গের অংশ।
আরও এগিয়ে উত্তর ভারতের পুরোটায় জুড়ে এই বরফের বৃষ্টি হচ্ছে। বরফের বৃষ্টি হচ্ছে যেখানে প্রতি বছরই বরফের বৃষ্টি হয় সেখানে। শুধু তাই নয়, বেশ কিছু নতুন নতুন সংযোজিত অংশেও যেখানে ঠান্ডাটা পড়ে কিন্তু বরফ পড়ে না, এরকম জায়গাতেও বরফ পড়া শুরু হলো। কি সুন্দর বিষয়টা বলুন তো, শীতকালে এরকম একটা আবহাওয়া। তবে খবর পাওয়া যাচ্ছে, ওরা খবর পেল বিভিন্ন সংবাদ মাধ্যম, ইউটিউব এবং খবরের কাগজের মাধ্যমে, বিদেশেও বলে এইরকম শৈত্য প্রবাহ শুরু হয়ে গিয়েছে। আর এই যে বৃষ্টি পড়া, এই বৃষ্টি পড়ার ফলে পৃথিবীর ভূ অভ্যন্তরের যে প্লেটগুলো, সে প্লেটগুলো একটু নড়ে চড়ে বসেছে। একত্রিশে ডিসেম্বর ভোরবেলা যখন অমাবস্যা শেষ হলো, আমি একটু নোট করে রেখেছি একটু, তিনটে সাতান্ন মিনিটে ভোরবেলা অমাবস্যা শেষ, তিনটে আটান্নয় প্রতিপদ শুরু। এই সময়টায় মনে করুন যে ওরা ঘুমাচ্ছিল বৃন্দাবনের যে হোটেলে, হট করে ওরা দেখলো যে কিভাবে যেন সব কেঁপে কেঁপে উঠল, ভয় পেয়ে গেল। এক বন্ধু আরেক বন্ধুকে বলল, আমার শরীরটা খুব খারাপ লাগছে, মাথা ঘোরাচ্ছে, আমাকে একটু ওষুধ দে। সে বন্ধুটা বলল, আমারও তো তাই মনে হলো রে, বেশ মাথাটা ঘুরিয়ে উঠল, বেশ অনেকক্ষণ ধরে কেমন চারিদিকে একটা চক্কর খেলো। তড়িঘড়ি করে এক বন্ধু ঠান্ডার মধ্যে হলো একটু জানলাটা খুললো, কনকনে ঠান্ডা বাতাস, তার মধ্যে থেকে যেন মনে হচ্ছে কুয়াশায় ভরা অস্পষ্ট পাশের বাড়িটা মনে একটু হেলে গিয়েছে। ভুল দেখছে না তো? তবে কি ভূমিকম্প হলো? হতেই পারে। এই রকম দুর্যোগপূর্ণ আবহাওয়া, তার মধ্যে ভূমিকম্প। তো এই ভূমিকম্পটা যদি হয়, মনে করুন সেই ভূমিকম্পটার শক্তি ছিল সিক্স রিক্টার স্কেলে সিক্স পয়েন্ট ফাইভ। বেশ কিন্তু কল্প কথাই বলছি। এবার থেকে বেশ কিছুদিন এই আবহাওয়া চলতে থাকলো, তার সঙ্গে মাঝে মাঝেই অল্প অল্প বৃষ্টি ইতস্তত হয়ে চলেছে।
তাহলে আমি এটা বললাম একত্রিশে ডিসেম্বর ভোরবেলা। এই যে বললাম, আরও কি বললাম, যেখানে বরফ পড়ে না সেখানেও বরফ পড়তে লাগলো। টেম্পারেচারটা কোথায় আসলো? এই ধরুন যেখানে মনে করুন ওরা ভেবে গেছিল এখানে খুব বেশি নামলে শূন্য নামে, সেখানকার তাপমাত্রা হয়তো নেমে গেল মাইনাস তিন, মাইনাস চার। আর যেখানে এরকম নামে সেখানে মাইনাস থার্টিন, টুয়েলভ এইরকম তাপমাত্রা নেমে যাচ্ছে। কোথায় কোথায় নামছে? এফেক্টেড এরিয়া মনে করুন ওরা খবর পাচ্ছে বিভিন্ন সংস্থার মাধ্যমে, জম্মু কাশ্মীর তো আছেই, নেমে যে আরও উত্তরাখণ্ড, উত্তরাঞ্চল, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, এমনকি উত্তর পূর্ব ভারতের ব্যাপক অংশ। বিদেশেও বাদ যাচ্ছে বলবো না তা না, বিদেশেও বেশ কিছু জায়গায় একই অবস্থা। আচ্ছা, এমনও তো হতে পারে যে এটা আরেকটু বিস্তার লাভ করলো, ঠান্ডাটা কনকনে ঠান্ডাটা এসে পৌঁছালো মনে করুন মধ্যপ্রদেশ পর্যন্ত, প্রায় ভারতের মাঝ বরাবর, অথবা কিছুটা মহারাষ্ট্র গেল। ওখানেও যারা থাকেন তারাও এত সুন্দর ঠান্ডা জীবনে দেখেননি, বেশ ভালোই লাগবে। কেমন? যাই হোক, এই রকম পরিস্থিতি কিন্তু চলতে লাগলো বেশ কিছু দিন ধরে। তাহলে এর সঙ্গে একটু বিদেশ জুড়ে দিই। ধরুন ইউকেতে টর্নেডো দেখা দিল, কিংবা তুর্কমেনিস্তান, সিরিয়া, ফ্রান্স, আমেরিকা যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেনে প্রচণ্ড পরিমাণে শৈত্যপ্রবাহ ঘটল। এগুলো হলে এ বছরটা একটু অন্যরকম হতো। ধরুন একত্রিশ তারিখ ডিসেম্বর যেটা বললাম, তখন থেকে মনে করুন বেশ কিছু মাঝে মাঝে বিপদ, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম চলতে থাকলো। যুদ্ধ তো হতেই পারে, তাই নাকি? একটা যুদ্ধ যুদ্ধ দামামা তো সব জায়গায় বেজে আছে, কোথাও টুকটাক হচ্ছেও, মনে করুন ওটাও বেশ একটু টুকটাক করে এর মধ্যে বেড়ে গেল, বেড়ে গেল সন্ত্রাসবাদী আক্রমণটা। এই আবহাওয়াটা তো সন্ত্রাসবাদীদের পক্ষে একটা স্বর্গ বলতে পারি।
ধরুন আমি ব্যাপারটাকে একটু এরকমভাবে বললাম, এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটার মাধ্যমে এই একত্রিশে ডিসেম্বর থেকে প্রচণ্ড ঠান্ডা এবং দুর্ঘটনা বিভিন্ন ক্ষেত্রে আসতে লাগলো। তাহলে আমাকেও আপনাকে একটু সতর্কভাবে চলতে হবে। এই ভাবছেন তো? না, ভাববেন না, কারণ এটা একটা গল্প কথা, কল্প কথা। উনিশে তেরোই জানুয়ারি, ধরুন তেরোই জানুয়ারির কথা বলছি, আমি ছোট্ট নোটও করে রেখেছি। এই পর্যন্ত কিন্তু ছোটোখাটো বৃষ্টি আমি বলেছি, আস্তে আস্তে টুকটুক করে চলতে থাকলো। আচ্ছা, এইভাবে যদি এই ঠান্ডা, এই শৈত্যপ্রবাহ, এই বরফ পড়ছে, তার মধ্যে যদি বৃষ্টি পড়ে, শুধু পাহাড়ি অঞ্চল নয়, পাহাড়ি অঞ্চলের সঙ্গে থাকা সমতল ভূমিতেও এক নাগাড় এরকম বৃষ্টি হলো, তাহলে কিন্তু একটু চিন্তাই লাগলো। শীতকালে একটু সুন্দর করে বসে আমেজ করে খাওয়া দাওয়া যাবে, সেটা কিন্তু মুশকিল হয়ে পড়ল। আমি বললাম যে পাহাড়ি অঞ্চলে শুধু কৃষি ব্যবস্থা নয়, এই পাহাড়ি অঞ্চলে সংলগ্ন সমতল ভূমিতেও একটু নতুনত্ব পরিবেশ, শৈত্যপ্রবাহ, তার সঙ্গে টুপটাপ বৃষ্টি মাঝে মাঝেই হচ্ছে, ফলে ফসল তো একদম হতচ্ছাড়া অবস্থা হলো। একুশে জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি মনে করুন এই সময়টায় আপনি যে কিছুটা শান্তি পেলেন। আচ্ছা, সরস্বতী পুজো কি ওর মধ্যে পড়ছে? তাহলে কিন্তু বাঙালিদের পক্ষে একটু বেশ আনন্দের জায়গা হবে। আমি ঠিক ওই জায়গাটা মনে নেই আমার, ঠিক আপনারাই বলতে পারবেন। কিন্তু চব্বিশ তারিখের পর মনে করুন আবার শুরু হলো, এটা হয় নাকি? কল্পকথা তো। ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখের পর মনে করুন আবার শুরু হলো, তাহলে এই যে চৌঠা জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি, আমি কিন্তু যেটা বললাম সেটা হচ্ছে, আমি ওই একুশে জানুয়ারি থেকে চব্বিশ বলেছি, ওখানে দু একদিন প্লাস মাইনাস করুন, যে কিছুটা ওই শান্ত থাকবে, তারপরে আবার চব্বিশে ফেব্রুয়ারি পরে শুরু হবে বলেছি। এবার বললাম চৌঠা জানুয়ারি থেকে এই চব্বিশে জানুয়ারি বা একুশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি হিসাব মতো আসছে। মনে করুন এই সময়টা এই প্রচুর বরফ পড়ার ব্যাপারটা থাকলো, আর এতটাই ঠান্ডা যে মৃত্যু যোগ না থাকার কোনো কারণ নেই। প্রচুর লোক এই অতিরিক্ত ঠান্ডার ফলে মৃত্যু কোলে ঢলে পড়ছে।
দু হাজার পঁচিশের আগে আপনাদের কাছে এরকম একটা কল্পকথা না আসলেই ভালো হতো। আমিও চাই একদম আমার কল্প কথা যেন একদম মিথ্যা পরিণত হয়, ওইভাবে যেন বরফের বৃষ্টি, তুষার ঝঞ্ঝা, তুষার ঝড় যেন না আসে, ভূমিকম্প যেন না হয় পৃথিবীতে, এইভাবে যেন বৃষ্টি না হয়, ভারতবর্ষ যেন স্বমহিমায় থাকে, স্বমহিমায় থাকে সারা বিশ্ব। যারা অ্যাস্ট্রোলজি স্টুডেন্ট তাদের আমি কতগুলো কথা বলবো, একটু কতগুলো জিনিস একটু মনে রাখবেন। পনেরোই ডিসেম্বর, এগুলো কিন্তু কল্পকথার বাইরে। কেন কল্প গল্পটা করলাম, মানে স্রেফ আপনাদের জন্য বললাম। গল্প করতে গেলেও তো সেই হয়তো গ্রহগত যোগ থাকতেই পারে, আপনারা একটু ভাববেন। পনেরোই ডিসেম্বর কিন্তু রবি ধনুরাশিতে প্রবেশ করছে, রবি আর রবি এবং এটা প্রবেশ করছে দশটা এগারো মিনিটে রাত্রিবেলায়। আচ্ছা, আমরা কিন্তু এই রবিকে নিয়েই এই সূর্য সিদ্ধান্ত মতে আলোচনা করে থাকি। ছয় ডিসেম্বর কিন্তু মঙ্গল বক্রি হয়েছে, কর্কট রাশিতে পড়েছে। আচ্ছা, আপনারা একটা এটাও জানুন যে চন্দ্র কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রে রয়েছে এখন, যা কিনা মঙ্গলের নক্ষত্রে, এবং এটা কর্কট রাশিতে অবস্থান করছে। আর কর্কট, বৃশ্চিক আর মীন রাশি কিন্তু যুদ্ধের কারক, মানে যে সমস্ত কারক গ্রহ বা কারণ আছে তার মধ্যে বিশেষ করে বৃহস্পতি কিন্তু রোহিণী নক্ষত্রে বক্রি হয়ে যাচ্ছে কিছুদিনের জন্য। এটা কিন্তু বৃহস্পতি যদি এরকম হয় প্রচণ্ড ঠান্ডা দেয়, এক্সট্রিমলি কোল্ড দেয়। আর অষ্টম ঘর থেকে ভূমিকম্পকে বিচার করতে হয়। আমি এগুলো তো সাধারণ মানুষের বোঝার বিষয়টাই নয়, অ্যাস্ট্রোলজার যারা আছেন তাদের বোঝার বিষয়, অ্যাস্ট্রোলজিক্যাল স্টুডেন্ট যাতে তাদের বোঝার বিষয়। আসলে আমি যে কল্প কথাটা বললাম একটা কাল্পনিক, সেটার সঙ্গে বিচার করতে গেলে কি কি বিচার করতে হয়, এই জায়গাগুলো বিচার করতে হয়, সেগুলো আপনাদের একটুখানি বলে দিলাম। তাহলে আমরা কিন্তু কল্পকথা শেষ করব এখন, এবং সবাইকে বলবো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, মঙ্গলময় থাকবেন, একে অপরের সঙ্গে সহযোগিতা করবেন। একে একে মিলে কত হয়, আমার কথা নেই, অনেক পুরনো কথা, একে একে মিলে একাকার হয়।
তাহলে সবাই মিলে তখন ভালো থাকবেন। ওকে, এই পর্যন্তই। আর আমি দু হাজার পঁচিশ কেমন যাবে তারপরে কিছুদিনের মধ্যে ভিডিওটা দিচ্ছি। আশা করছি আমার পুরনো ভিডিওগুলো দেখবেন, দেখবেন কিভাবে মিলেছে নির্বাচনী বিশ্লেষণ থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়। আর আমি এই যে আজকে দু হাজার পঁচিশ কেমন যাবে এটা অনেক দু বছর আগের থেকে আমি বলছি, দু হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ কেমন যাবে এবং তেইশ চব্বিশ কেমন যাবে এগুলো বলেছিলাম। সেগুলো একটু দেখুন না, মিলে যাবে তো, তখন নিশ্চয়ই ভালো লাগবে। পারলে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।